হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন কালেকশন দেখবো আমরা। এগুলো কিন্তু জর্জেটের মধ্যে গজ কাপড় থাকছে। কি টাইপের কাপড় শুনে নেব ভাইয়ার কাছ থেকে। ভাইয়া, এগুলো কি সবই জর্জেট গজ কাপড়?
জি আপু, সবই জর্জেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো যা দেখবেন সব জর্জেট, এক একটা এক এক ডিজাইন, কিন্তু সবগুলো জর্জেট আড়াই হাত বহরের, বুঝছেন?
আড়াই হাত বহর। আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা।
আপনি প্রত্যেকটা সুতের উপর সিকোয়েন্সে কাজ করা।
এই যে দেখতে পাচ্ছেন মাল্টি সুতার কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো আপনি শাড়ি, লেহেঙ্গা, সারা গায়রা সব কিছু বানাতে পারবেন। এই যে দেখেন আড়াই হাত বহরের, এটার কালারও হবে দেখেন, এই ডিজাইনের কালার আছে আপনার, অনেক ডিজাইন আছে এখানে।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এটা এই ডিজাইনের কালার আছে। আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে আলাদা আলাদা কালার আছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সবাই। এই যে একটা লাল কালার হবে দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা খয়েরি কালার,
এই যে এটা দেখেন কালার, এগুলো ফুল আড়াই হাত বহর, তাই না?
এই যে এটা শাড়ির মধ্যে ধরে দেখাই দেখেন আড়াই হাত বহর। হ্যাঁ, শাড়ির মাপে আছে, শাড়ি, লেহেঙ্গা, সায়ারা, গায়রা সব কিছু বানাতে পারবেন।
ফুল আড়াই হাত বহর দেখেন, যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
এই যে
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম
ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন, একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে, সমস্যা নেই।
একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি।
হোম ডেলিভারি গজ থাকবে অনলি একশো পঞ্চাশ।
আচ্ছা, আর এগুলো গজ কত করে থাকবে ভাই? যেটাই নিবে।
হ্যাঁ, গজের দামও একশো পঞ্চাশ।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
আর এই কালারটা দেখেন, এ পুরোটাই সিকোয়েন্সের কাজ করার পর সুতের কাজ করা, কালারটাও সুন্দর কালার, অলিভ কালার।
একদম গর্জিয়াস। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। আপনারা ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখবেন সেটাই পাবেন।
এটার আরেকটা কালার হবে, এই যে দেখেন নেভি ব্লু কালার, সবারই পছন্দের কালার।
নেভি ব্লু, এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার। যেটা দেখছেন এই ভিডিওতে, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কাজটা দেখেন,
এই যে এই কাজ করা এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এ পুরোটাই সিকোয়েন্সের কাজ করা।
যার যেটা লাগবে কালারগুলো দেখেন। এবং এগুলোতে শাড়ি করলে ছয় গজ, জামা ওড়না করলে পাঁচ গজ হলে হয়ে যাবে। যেটা ইচ্ছা আপনারা কিন্তু তৈরি করতে পারেন।
এটারই আরেকটা মিষ্টি কালার হবে,
এই যে মিষ্টি কালারটা অনেক সুন্দর, ফুল আড়াই হাত বহর, ফুল আড়াই হাত।
ফুল আড়াই হাত।
এবং কাপড় কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে। কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে, জর্জেটের মধ্যে একদম সফট কাপড়। দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে। আর গজ কাপড় বলতে কিন্তু আপনারা যেটা ইচ্ছা তৈরি করতে পারেন। আমরা কিন্তু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে। আমি ভাই শপের অ্যাড্রেস ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশন দেখেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন কম দামের মধ্যে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস সব কালেকশন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। ডেলিভারি চার্জও কিন্তু থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসতে পারেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।